নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পড়ব শ্রী দেবেন্দ্রনাথ ঠাকুর যোগ ও ভোগ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ মহিমা চরণাদির প্রতি বললেন, আবার সেজবাবুর সঙ্গে দেবেন্দ্র ঠাকুরকে দেখতে গেছিলাম। সেজবাবুকে বললুম, আমি শুনেছি দেবেন্দ্র ঠাকুর ঈশ্বর চিন্তা করে, আমার তাকে দেখবার ইচ্ছা হয়। সেজবাবু বললে, আচ্ছা বাবা, আমি তোমায় নিয়ে যাব। আমরা হিন্দু কলেজে এক ক্লাসে পড়তুম, আমার সঙ্গে বেশ ভাব আছে। সেজবাবুর সঙ্গে অনেক দিন পরে দেখা হলো। দেখে দেবেন্দ্র বলল, তোমার একটু বদলেছে, তোমার ভুঁড়ি হয়েছে। সেজবাবু আমার কথা বললে, ইনি তোমায় দেখতে এসেছেন, ইনি ঈশ্বর ঈশ্বর করে পাগল। আমি লক্ষণ দেখবার জন্য দেবেন্দ্রকে বললুম, দেখি গা তোমার গা। দেবেন্দ্র গায়ের জামা তুললে, দেখলাম গৌর বর্ণ, তার উপর সিঁদুর ছড়ানো। তখন দেবেন্দ্রর চুলে পাকে ধরে নাই। প্রথম যাবার পর একটু অভিমান দেখেছিলাম, তা হবে না গা, অত ঐশ্বর্য, বিদ্যা, মান সম্ভ্রম। অভিমান দেখে সেজবাবুকে বললুম, আচ্ছা, অভিমান জ্ঞানে হয় না অজ্ঞানে হয়? যার ব্রহ্মজ্ঞান হয়েছে তার কি? আমি পণ্ডিত, আমি জ্ঞানী, আমি ধনী বলে অভিমান থাকতে পারে? দেবেন্দ্রর সঙ্গে কথা কইতে কইতে আমার হঠাৎ সেই অবস্থাটি হলো। সেই অবস্থাটি হলে কে কিরূপ লোক দেখতে পাই। আমার ভেতর থেকে হি হি করে একটা হাসি উঠল। যখন ওই অবস্থাটা হয় তখন পণ্ডিত ফণ্ডিত তৃণ জ্ঞান হয়। যদি দেখি পণ্ডিতের বিবেক বৈরাগ্য নাই, তখন খড়কুটোর মতো বোধ হয়। তখন দেখি যেন শকুনি খুব উঁচুতে উঠেছে, কিন্তু ভাগাড়ের দিকে নজর। দেখলাম যোগ ভোগ দুইই আছে, অনেকগুলো ছেলেপুলে, ছোট ছোট ডাক্তার এসেছে। তবেই হলো, অত জ্ঞানী হয়ে সংসার নিয়ে সর্বদা থাকতে হয়। বললুম, তুমি কলির জনক। জনক এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। তুমি সংসারে থেকে ঈশ্বরে মন রেখেছ শুনে তোমায় দেখতে এসেছি। আমায় ঈশ্বরীয় কথা কিছু শোনাও দেখি। তখন বেদ থেকে কিছু কিছু শোনালে।
বললে, এই জগৎ যেন একটি ঝাড়ের মতো, আর জীব হয়েছে এক একটা ঝাড়ের দ্বীপ। আমি এখানে পঞ্চবটিতে যখন ধ্যান করতুম ঠিক ওই রকম দেখেছিলাম। দেবেন্দ্রর কথার সঙ্গে মিলল দেখে ভাবলুম তবে তো খুব বড় লোক। ব্যাখ্যা করতে বললাম। তা বললে, এ জগৎকে জানত ঈশ্বর মানুষ করেছেন তার মহিমা প্রকাশ করবার জন্য। ঝাড়ের আলো না থাকলে সব অন্ধকার, ঝাড় পর্যন্ত দেখা যায় না। অনেক কথাবার্তার পর দেবেন্দ্র খুশি হয়ে বললে, আপনাকে উৎসবে আসতে হবে, আমাদের ব্রহ্মোৎসবে। আমি বললাম, সে ঈশ্বরের ইচ্ছা, আমার তো এই অবস্থা দেখছ, কখন কিভাবে তিনি রাখেন। দেবেন্দ্র বললে, না, আসতেই হবে, তবে ধুতি আর উড়ানি পরে এসো, তোমাকে এলোমেলো দেখে কেউ কিছু বললে আমার কষ্ট হবে। আমি বললাম, তা পারবো না, আমি বাবু হতে পারবো না। দেবেন্দ্র, সেজবাবু সবাই হাসতে লাগলো। তার পরদিনই সেজবাবুর কাছে দেবেন্দ্রর চিঠি এলো, আমাকে উৎসব দেখতে যেতে বারণ করেছে, বলে অসভ্যতা হবে, গায়ে উড়ানি থাকবে না। মহিমার প্রতি ঠাকুর বললেন, আরও একটি আছে, কাপ্তেন, সংসারী বটে কিন্তু ভারী ভক্ত, তুমি আলাপ করো। কাপ্তেনের বেদ, বেদান্ত, শ্রীমদ্ ভাগবত, গীতা, অধ্যাত্ম এই সব কণ্ঠস্থ, তুমি আলাপ করে দেখো, খুব ভক্তি। আমি বরাহনগর রাস্তা দিয়ে যাচ্ছি, তা আমায় ছাতা ধরে, ওর বাড়িতে লয়ে গিয়ে কত যত্ন, বাতাস করে, পা টিপে দেয় আর নানা তরকারি করে খাওয়ায়। আমি একদিন ওর বাড়িতে পায়খানায় বেহুশ হয়ে গেছি। ও তো আচারি, পায়খানার ভেতর আমার কাছে গিয়ে পা ফাঁক করে বসিয়ে দেয়। অত আচারি, ঘৃণা করলে না। কাপ্তেনের অনেক খরচা, কাশিতে ভাইয়েরা থাকে, তাদের দিতে হয়। মা আগে কৃপণ ছিল, এখন এত বিব্রত হয়েছে যে সব রকম খরচ করতে পারে না। কাপ্তেনের পরিবার আমায় বললে যে সংসার ওর ভালো লাগে না, তাই মাঝে বলেছিল সংসার ছেড়ে দেব। মাঝে মাঝেই ছেড়ে দেব ছেড়ে দেব করত। ওদের বংশই ভক্ত। বাপ লড়াইয়ে যেত, শুনেছি লড়াইয়ের সময় এক হাতে শিব পূজা, এক হাতে তরবার খোলা, যুদ্ধ করত। লোকটা ভারী আচারী। আমি কেশব সেনের কাছে যেতুম, তাই এখানে এক মাস আসে নাই। বলে কেশব সেন ভ্রষ্টাচার, ইংরাজের সঙ্গে খায়, ভিন্ন জাতের মেয়েরতে বিয়ে দিয়েছে, জাত নাই। আমি বললুম, আমার সেসবের দরকার কি? কেশব হরিনাম করে, দেখতে যাই, ঈশ্বরীয় কথা শুনতে যাই। আমি কুলটি খাই, কাটায় আমার কি কাজ?
তবুও আমায় ছাড়ে না, বলে, তুমি কেশব সেনের ওখানে যাও কেন? তখন আমি বললুম একটু বিরক্ত হয়ে, আমি তো টাকার জন্য যাই না, আমি হরিনাম শুনতে যাই, আর তুমি লাট সাহেবের বাড়িতে যাও কেমন করে? তারা ম্লেচ্ছ, তাদের সঙ্গে থাকো কেমন করে? এইসব বলার পর তবে একটু থামে। কিন্তু খুব ভক্তি, যখন পূজা করে, কর্পূরের আরতি করে, আর পূজা করতে করতে আসনে বসে স্তব করে, তখন অন্য একটি মানুষ যেন তন্ময় হয়ে যায়। JOY THAKUR SHREE RAMKRISHNA.